গ্লাসটা মুছে
উনি কি করছে, হাতে এরকম দেখাতে চাইছে না কি করতে চাইছে? উনি হাই বলতে চাইছে। হাই, এও হাই বলতে, সবাই hi. Hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তো আজকে হলো ভাইফোঁটা, আর আমার সমস্ত ইউটিউবের যারা ভাইরা রয়েছে, আমাকে যারা আপু বলে ডাকো, প্রত্যেকের জন্য থাকলো শুভ ভাইফোঁটা। তো আজকে আমিও আমার ভাইকে ফোঁটা দেবো, আর আমার বড় ননদও ফোঁটা দেবে তার দুই ভাইকে। ছোট ননদ যেহেতু এখানে নেই, তো বড় ননদ চলে এসছে, আর বড় ননদদের জন্য এইসব গিফট কিনে নিয়ে এসছে। আমার মানে কালকে গিয়ে আমি আর পূজা মিলেই কিনেছি, মানে গোবিন্দ আর গোপাল দুই দিদিকে দেবে বলে। তো কি কি গিফট দেওয়া হচ্ছে না হচ্ছে এগুলো দেখার জন্য, আর আজকের ভিডিওটা প্রচণ্ড মজাদার হতে চলেছে, তো সেই ভিডিও এনজয় করার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো আজকে আমি এরকম একটা চুড়িদার পরেছি, তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করবে যে প্রিয়াঙ্কা দি কি পরেছিলে কি পরেছিলে। তো যদি পারি চুড়িদারটা একটা ভিডিও তোমাদের আগে আগেই দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। আর সাথে থাকো আর দেখতে থাকো আজকে কি কি মজাদার আমরা করতে চলেছি। এই যে ওই ওই আরেকজন চলে এসছে, আসছে এসে, এই যে বর্ণনা চলে এসছে। আমি এখন এরকম একটা জামা কাপড় পরেছি, দুপুরবেলা লাঞ্চ করতে যাওয়ার মানে ভাবনা চিন্তা রয়েছে, জানি না যাওয়া হবে কিনা। আর ওই যে এরকম কুর্তি পরেছে, আমিও এরকম একটা কুর্তিই পরবো, নাহলে এই পরে রাস্তায় বেরোনো যাবে না। আর ওপাশে তোষানও এসছে, ওকে এখন দেবো চন্দন বাটার জন্য, ও এখন চন্দন বাটবে, আমি দুব্বো খুঁজবো, এইসব করবো। তো চলো তোমরা চলো সাথে থাকো আর দেখতে থাকো মজাদার আজকে কি হচ্ছে। চুড়িদার পরে আসো, দাঁড়াই
না না,
আসছি, আমরা আসছি। এই চুড়িদার দেখতে পাচ্ছ, আর ওকে তাই বলছি যে তুমি গিয়ে একটা চুড়িদার পরে আসো। চুড়িদারটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে।
আমি তো কুর্তিই পরে আছি।
কুর্তি পরে আছে সেটাই বলছি, যে এই চুড়িদারটা এরকম, পুরোটাতে এরকম কাজ রয়েছে। তো তোমরা কমেন্ট করো কোথা থেকে কিনেছি, জানতে পেরে যাবে। আর চলে আসছি খুবই তাড়াতাড়ি, এখন কি করছি সেটা দেখানোর জন্য। চন্দনের ওটা নিয়ে আসছি। তো এখানে বসে ভাইফোঁটা এখন দেওয়া হবে, তার জন্য এটা গালিচাটা পাতা হলো, আর আমি চন্দনের পাটাটা নিয়ে আসবো আর দুব্বো বাছবো। তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি কি বাছি আর কি বাছবো। তো বড় ননদ হাঁপিয়ে যাচ্ছে একটু চন্দন পেটে, ওই যে ওকে দোষান বলেছে বাবু হয়ে বসে, ওর অবস্থা দেখো, আর নড়তেও পারছে না চলতেও পারছে না, ওই রকম ওর পায়ের এত যন্ত্রণা, নর্মাল নর্মাল ভাবে বসেছে। আর এই যে দুব্বো বাছা হচ্ছে, তোষানকে অনেক বলে বলে আমাদের একটু ভিডিও করে দিচ্ছে। এই যে দুব্বো এখন আমি তিনটে তিনটে করে বাঁচবার, ওই যে চন্দন পেটে হাঁপিয়ে গেছে। তো দেখাচ্ছি নেক্সট কি হচ্ছে। আসছে তো এই মিষ্টিগুলো বদ্দি সব নিয়ে এসছে দুই ভাইকে খাওয়াবে বলে। তো আমি এখন সেগুলোকে ডিস্ট্রিবিউট করে সাজিয়ে দিচ্ছি। উনি বসে পড়েছে, উনি আর পাচ্ছে না, চন্দন ঘষে উনি ক্লান্ত হয়ে গেছে, তো তাকিয়ে তাকিয়ে দেখছে। তো দেখুক, দুই দুই চার পাঁচ, পাঁচ রকমের হয়ে গেছে। তো মিষ্টি কমপ্লিট হয়ে গেছে। এখানে আরো রসগোল্লা আছে, গজা আছে।
ওটা ওটা দে, ওটা দুটো রাজভোগ আছে।
কি গো এগুলো রাজভোগ?
না না, ওই ওই না না, ও হয়ে গেছে পাঁচটা।
ওই এগুলো দেবো, পাঁচটা হয়ে গেছে তো, পাঁচটা।
ওটা একটা বাটিতে দিবি, একটা কমিয়ে দে।
হ্যাঁ, একটা কমিয়ে দাও, একটা কমিয়ে দাও, দুটো মিষ্টি কমাই দাও।
আচ্ছা, তো বলছে দুটো মিষ্টি কমিয়ে ওনারা রাজভোগ খাবে, তা খা,
রাজভোগ একটা বাটির মধ্যে দে না, রসের রস না পড়ে যায়। রাজভোগ তিনটে এনেছে।
এখানটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে। ও গোপুসোনার একটা।
রসগোল্লা।
রসগোল্লা কি বড় বড়
কি করবো, দেবো?
কুড়ি টাকা দিয়ে দিয়েছে।
দাও।
এই আমার হাজবেন্ড গোপুচন্দ্রকে একটু ভিডিও করে দে, দেখ তার অবস্থাটা দেখ, আর কেমন সেজেছে। বল, তোমার কোনো বক্তব্য থাকলে বলো। তো এখন এগুলো নিয়ে ভাইফোঁটার জন্য খুব তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসি সব গুছিয়ে। আমার সমস্ত ভাইফোঁটার সরঞ্জাম গোছানো হয়ে গেছে। আর ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ধপ করে বসে রয়েছে উনি, এখন সব হাতের পরে দিতে হবে।
ওরে না দেহ
দেশলাই দেশলাই কাঠি নেয়নি, জলের গ্লাস নেয়নি, বলে কি প্রিয়াঙ্কা এবার ওই যে শুরু হয়ে গেছে।
দে দে কাটে দে
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সৌরভ গৌরব এসছে, এই হাই বল।
Hi guys.
তোরা কোথায় থাকিস?
আমরা বর্ধমান।
ওরা বর্ধমানে থাকে, ওরা আমার মাসির ছেলে। ওরা এসছে দিদাবাড়িতে কালী পুজোতে। তা গোপাল ফোন করেছে বারবার, আমি আসতে বলেছি, সবাই এসছি। আজকে আমরা সবাই একসাথে দুপুরবেলা খেতে যাব। কোথায় খেতে যাব সেটা হলো সিক্রেট। আর ওরা চ্যানেল খুলতে ইন্টারেস্টেড, ওরা চ্যানেল খুলবে খুব তাড়াতাড়ি। গৌরব খুলবি তো?
হ্যাঁ, অবশ্যই।
গৌরব খুলবে। তো ও চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে।
চামচে জলটা দে না,
ও খুব সুন্দর সুন্দর ব্লগ বানায়, খুব ইয়াং, তোমাদেরকে খুব সাপোর্ট করবে। তো এখন দেখা যাক, আমার বড় যে গোপুচন্দ্র জলের গ্লাস দিদিকে এগিয়ে দিচ্ছে, দিদি ভক্ত হনুমান চলে গেছে। দিদিকে এগোতে আমার তর সহ্য হচ্ছে না। এইবার দিই ওদেরকে একটু এগিয়ে টেগিয়ে দিই, নাহলে আমার আবার নিন্দবন্ধ শুরু করবে। ঠিক আছে।
কাঁটা চামচ খাবে নি?
এদিকে ভাইফোঁটা উৎসব স্টার্ট হয়ে গেছে। আর ওখানে দেখতে পাচ্ছ ব্লু কালারের স্যুট পরা স্কন্দকাটা কনিষ্ক, ঠিকই ধরেছে, ওটাই তোমাদের প্রিয়াঙ্কা দি। আমি ওখানে একটু শঙ্খপু দিচ্ছি, একটু উলু উলু দিচ্ছি, এইসব দিচ্ছি। আজকে আমার ছোট ননদকে খুব মিস করছি, কারণ ছর্দি থাকলে খুব মজা হতো, চার ভাই বোন মিলে একসাথে ভাইফোঁটা দিত, প্রত্যেক বছরই তাই দেয়, কিন্তু করোনার জন্য ও এবছর আসতে পারেনি। ছর্দিকে ছর্দির দুই ভাই খুব মিস করছিল, আর বদ্দিও খুব মিস করছিল যে ওর বোন আসেনি। আমরা সবাই তোমাকে খুব মিস করছি ছদ্দি, তুমি পরের বার ভাইফোঁটাতে আমাদের সাথে থেকো, আর সবাই মিলে আমরা একসাথে এনজয় করবো। আর এখানে দেখেছো আমার বর গোপুচন্দ্র গিফট দেবে বলে দিদিকে কি এক্সাইটেড, গিফটটা কোলের উপর নিয়ে বসে আছে। তো দুই ভাই মিলে কি কি গিফট পেলো আর কি কি গিফট দিল সেটা তোমরা একটু চেক আউট করে নাও। ভালো করে ভিডিও করিস,
এই টাকা,
ফটো উঠছে না, ফটো করতে গেলে আবার দাঁড়াতে হবে, আগে গিফট দেওয়া দিয়ে হবে তারপর ফটো।
এই যে মাথার একটা হেলমেট খুব দরকার।
হেলমেট হেলমেট হেলমেট, ওরা তোরা হেলমেট হচ্ছে, মাথা পাচ্ছে না।
ভালো হয়েছে, thank you.
আবার কথা না পরে আবার বের করে আবার ওটা নিয়ে দেখো তো মাথায় পরে হচ্ছে নাকি, দেখো
না, ঠিক
আর
হয়ে যাবে।
হয়ে যাবে না।
মাথায়
আমার বরের পালা শেষ, এইবার হলো গোবিন্দর পালা। গোবিন্দকে এবার বদ্দি ভাইফোঁটা দিচ্ছে। গোবিন্দও ছদ্দিকে খুব মিস করছিল সেদিনকে। আর আমার ভাই এসেছিল, মাসতুতো ভাই যাদের কথা বললাম, সৌরভ গৌরব, তো ওদেরকে দেখাচ্ছি একটু পরে। তো ওদেরকে ভাইফোঁটা দেবো না, কারণ ওদের ভাইফোঁটা নেই, তাই ওদেরকে ভাইফোঁটা দেবো না।
আর এরপর আমরা লাঞ্চের জন্য চলে যাব একদম রাজ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো সাথে থাকো আর দেখতে থাকো আমি ফুল ফ্যামিলির সাথে কিভাবে এনজয় করি। তো আজকে যা ফান আর মজা হয়েছে, এত মজা আমি অনেক দিন বাদে করলাম। হাসতে হাসতে পেট ফেট সব ব্যথা হয়ে গেছে সব ভাই বোনদের সাথে গল্প করে করে।
তোমার একটা বিছনায় পেতো শোনা, একটা দিদি সর্দিটা হবে, সর্দিটা নীল আর তোমারটা একসাথে তোমার এদিকে আসলাম।
ফটো তোলা হয়নি, ফটো তাহলে একসাথে বসে
সবার জন্য এনেছে, ওর জন্য আনবো না, একটা মাত্র ভাইয়ের বউ এখন, তাই ওর জন্য একটা গিফট এনেছি। ও এটা পরে তোমাদেরকে ভিডিও করে দেখাবে। হ্যাঁ,
আমি এটা পরে তোমাদেরকে দেখাবো আমাকে কেমন লাগে, আর বলবো যে বড় ননদ দিয়েছে, এটা ভিডিওতেই বলবো। আর ও এখন ওর দুই ভাইকে নিয়ে ফটো তুলবে, আমি এখান থেকে কেটে পড়ি। তো ননদের ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, আমার ভাই প্রসেনজিৎ এখনো আসেনি, ও আসতে দেরি করছে, আর পূজাও এখনো এসে পৌঁছায়নি। তো ওরা আসলে তো তখন আমি প্রসেনজিৎকে ভাইফোঁটা দেবো, তার জন্য তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। ভাইফোঁটা টোটা সব হয়ে গেছে, এখন হলো লুচি খাওয়া হবে। তো গৌরব চলে আয়, এসে দেখ লুচিটা ফুলেছে কেমন। তো পাশে লুচি রান্না দিদি বেলে দিচ্ছে আর আমি এপাশে ভেজে নিচ্ছি, কারণ এখন সবাই খাওয়া দাওয়া করবে, তাড়াতাড়ি করে তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো তার জন্য লুচি টুচি ভাজা হচ্ছে। তো তোমরা কে কে লুচি ভেজে খেয়েছো ভাইফোঁটার দিন সেটা আমাকে কমেন্ট করে জানিও।
এক দেড় ঘন্টা দেরি না, বেরিয়ে যাবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আমার পক্ষ থেকে আমার সমস্ত ভিউয়ার্স, আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং আমার সমস্ত ওয়েল উইশার্সদের জন্য থাকলেও ভাতৃদ্বিতীয়ার অনেক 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 ভালোবাসা। প্রত্যেক ভাইদের সাথে বোনদের, প্রত্যেক দাদাদের সাথে বোনদের সবার সম্পর্ক যেন এরকম অটুটই থাকে। প্রত্যেক বছর বছর যেন এমন সুন্দর সুন্দর মুহূর্ত সবার লাইফে আসে, আমি ভগবানের কাছে সেটাই প্রার্থনা করব। আর যারা এবছর ভাইফোঁটা দিতে পারলে না, মন খারাপ করার কিচ্ছু নেই, পরের বছর সবাই মিলে একসাথে দেবে।
স্টে দিবি।
তো এটাই তো কষ্টকর হয়েছে,
হ্যাঁ সুন্দর হয়ে গেছে।
প্রণবের ভিডিওটা সব থেকে ভালো যেন হয়। ও প্রণাম করছে। আগের বারের ফটোগুলো আর দেওয়া হয়নি ফেসবুকে, এইবার এটা দেওয়া হবে। আসছে?
ই মা,
ঠিক আসছে, ঠিক আসছে।
একদম।
ইস, ঝাপসে গেছে, ঝাপসে গেছে।
ওর ইয়েগুলো গিফট কোথায়? ওর গিফটটা নিয়ে আয়। ঝুনুকাকি গিফট কিনে রেখেছে, বাড়ি থেকে কালেক্ট করতে বলেছে।
জুনুগাড়ির থেকে কালেক্ট করবো না তো,
ও আনে, ঠিক আছে চলে এসেছে। নিয়ে আয় ব্যাগ, ব্যাগ জামাটা নিয়ে আয়, ওর জামা।
একবারে দে, একবারে।
আচ্ছা।
ও ভিডিও করছিস, কর, পূজা ফটো তোল।
তো ভাইফোঁটা সব কমপ্লিট হয়ে গেছে, এখন সব দাঁড়িয়ে রয়েছি রাজে খেতে যাবো বলে। আর ওই যে ওই যে গোপুচন্দ্র গোবিন্দ এই যে মাস্ক তাড়াতাড়ি করে খুলে দিয়েছে, এই যে সবাই সেজেছে দেখো সব ছেলেগুলো। আর আমি আবার ড্রেস পাল্টে নিয়েছি, কারণ আমার ভীষণ গরম লাগছিল, গরমে আর পারা যাচ্ছে না, আমি ড্রেস পাল্টে নিয়েছি। আর এই যে পূজা, পূজা চলে আয়। এই যে পূজা আজকে এরকম একটা হলুদ ইয়েলো কালারের ড্রেস পরেছে, আর পূজা এরকম সাজুগুজু করেছে। আর এদিকে যে মামুনি রয়েছে, মামুনি আমাদের সাথে যাচ্ছে আজকে। চলো এখন আমরা বেরোবো। বদ্দি কই, তোষান কই?
ও করতে লাগবে
এসে একটু গ্লাস টাস পরিষ্কার করে নিয়ে যাই, সবাই গ্লাসের জায়গাটা ধুয়ে নিও, ধুয়ে নিয়ে খাচ্ছি।
টিস্যু দিয়ে পরিষ্কার করে।
আমরা রাতে চলে এসেছি। আমরা কজন রয়েছি?
না, এই জল জল ভালো, কিন্তু গ্লাসটা মুছে যায়।
এরকম দশজন রয়েছে, টিম রয়েছে। উনি কি করছে? হাত এরকম দেখাতে চাইছে না কি করতে চাইছে? উনি হাই বলতে চাইছে। হাই, এও হাই বলবে, সবাই হাই একবার করে বলে না। আমরা সবাই রাতে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো আমরা কি কি অর্ডার দিই সেটা ডিসকাশন চলবে, অর্ডারটা আসলে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা রাজ রেস্টুরেন্টে ঢুকে পড়েছি আর খাবারের সমস্ত অর্ডার দেওয়া হয়ে গেছে। প্রচুর প্রচুর খাবারের অর্ডার দেওয়া হয়েছিল। চিকেন বিরিয়ানি ছিল, মটন বিরিয়ানি ছিল, তারপর ছিল fried rice, mix fried rice, chilli chicken, chowmein. চাউমিনটা পূজা খাবে আর মিক্স ফ্রাইড রাইস খাবে আমার হাজব্যান্ড আর আমার দেওর। আর আমরা সবাই মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এইসব মিলিয়ে মিশিয়ে ছিল। তো প্রথমে যেটা সার্ভ করেছিল সেটা ছিল চিকেন কাবাব। চিকেন কাবাব খেতে আমার দেওর, বর সবাই, প্রসেনজিৎ, সৌরভ, গৌরব সবাই বললো খাবে, তো সেগুলো অর্ডার দেওয়া হয়েছিল। ওই যে প্রসেনজিৎ খাচ্ছে দেখতে পাচ্ছ, আর ওই যে আমাদের সমস্ত বিরিয়ানি চলে এসছে। রাজের স্পেশাল বিরিয়ানি ছিল, বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল। তোমরা এসে রাজের বিরিয়ানি তো তোমাদের খাওয়াতে পারবো না, এসে এখানে খেয়ে যেতে পারো, ভালো। আমাদের এখানে রাজ রেস্টুরেন্টের যে খাবার দাবার সেগুলো খুব ভালো। আর পূজা তো আমার পাশে বসে বসে চাউমিন পুরোটা খেতেও পারেনি। আর এখানে লাস্টে আমরা চলে এসেছি, এই আইসক্রিমগুলো পূজা আমাদের সবাইকে খাইয়েছে। এই যে পূজা সুন্দরীকে দেখতে পাচ্ছ, আইসক্রিম খাচ্ছে, ব্ল্যাক কারেন্ট, ব্ল্যাক কারেন্ট খেয়ে ও কারেন্টের মতন শক দেবে।